হ্যালো এভরিওয়ান, আজ ছিল 3রা ফেব্রুয়ারি সরস্বতী পুজো। এবার তো দুদিন সরস্বতী পুজো পড়েছে। আমি সকাল সকাল উঠে 3রা ফেব্রুয়ারি 9টার মধ্যেই যেহেতু পুজো শেষ হয়ে যাবে, আমি সকাল সকাল উঠে স্নান ধান করে একদম ঠাকুর ঘরে চলে এসেছি। নিজের মতো করে একটু পুজো দেব। তো সকালবেলা ভাবলাম একটু রেডি টেডি হয়ে পুজোটা দেওয়া যাক। তো এই দেখো আমার চন্দ্রমল্লিকা গাছে ফুল হয়েছিল, তো ভাবলাম এই ফুলটাই লাগানো যাক, যেহেতু ফুল আর নিয়ে আসা হয়নি। তো গাছ থেকে তুলে সুন্দর করে ফুলটা মাথায় দিয়ে দিলাম আর নিজের মতো করে একটু বাড়িতে পুজো দিয়ে দিয়েছিলাম। তার মধ্যে ছিল সোমবার, তো শিব ঠাকুরকেও জল দিতে হতো। তো সুন্দর করে আলপন টালপন দিয়ে পুজো আমি শুরু করে দিয়েছি। এইদিকে আমার শাশুড়ি সকালবেলা উঠে খিচুড়ি রান্না করেছে, তো সেগুলো খেয়ে দিয়ে তারপরে আমি আর অনির্বাণ একটু বেরিয়েছিলাম। সরস্বতী পুজো না বেরোলে হয়। এর আগের বার তো ওর ছুটি ছিল না, তো এবার ছুটিটা ম্যানেজ করেছিল, তো এবার বেরিয়েছিলাম। যেহেতু প্রথমে বান্ধবীদের সাথে বেরোনোর কথা ছিল, তো সেটা হয়ে উঠলো না। তারপরে এখানে আমি সমস্ত কিছু নিজের হাতে এক এক করে জোগাড় করে সমস্ত কিছু রেডি করে আস্তে ধীরে সব করলাম। তোমাদের এবার সরস্বতী পুজোটা কেমন কাটলো অবশ্যই জানিও। আর এইদিকে আমি শিব ঠাকুরের জন্য জলটা রেডি করছিলাম, গঙ্গা জল, তারপর যা যা লাগে তিল টিল এই সমস্ত কিছু। কিন্তু তার মধ্যে সব কিছুর মধ্যে আমার একটা জিনিস ভুল হয়ে গেছে, আমি না দুধটা নিয়ে আসতে ভুলে গেছিলাম, ওটা একদম খেয়াল ছিল না। আর এই যে দেখো ঠাকুরের পেছনে যে ডেকোরেশনটা, সেটা আমি আগের দিন করে রেখেছিলাম। আগের দিন সন্ধ্যেবেলা এসে বাড়িতে সুন্দর করে ডেকোরেশনটা পেছনটা করেছিলাম, একটু জানিও কেমন হয়েছে। আর এদিকে দেখো সবার ফার্স্টে ঘরটাকে রেডি করে তারপরে আমি এইদিকে শিব ঠাকুরকে জল দিয়ে দিয়েছি। আর আমার কিন্তু এবার সরস্বতী পুজোটা ভালোই কাটলো। আর এবার ওয়েদারটা একটু চেঞ্জ ছিল, ভীষণ গরম ছিল, ভীষণ গরম। এতটা গরম হওয়ার কথা না, কোনোবারই হয় না এরকম গরম। এবার একটু মানে সরস্বতী পুজো মানে একটু ঠান্ডা ছোঁয়া থাকবে, একটু সোয়েটার মানে সোয়েটার নেওয়ার একটা ভাব থাকবে, কিন্তু এবার সম্পূর্ণ আলাদা হলো, ভীষণই গরম ছিল। যাই হোক, অনেক ক্ষেত্রে ভালো হয়েছে, অনেক ক্ষেত্রে খারাপও হয়েছে। আর এত গরমের মধ্যে না ঠিক দুপুরবেলা ঘোরাটা ঠিক ভালো লাগে না, কিন্তু তবুও এবার ঘুরেছি। অনির্বাণ ছিল, ছুটিতে ছিল, ওর সাথে ঘুরেছি। তাছাড়াও আমাদের একটা ইমিটেশন ছিল বেবি শাওয়ারের, তো সেখানে আমরা, আমাদের নয়াবাজার ইমিটেশন ছিল, আমরা গঙ্গারামপুরে গিয়ে ঘুরে টুরে তারপরে ওখান থেকে ইমিটেশনে গেছিলাম। তো এরপরে দেখো আমি পুজো টুজো দিয়ে কমপ্লিট টমপ্লিট করে নিয়েছি। 8টা সাড়ে 8টার মধ্যে আমার কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আবার ঘুরতে যাওয়ার কথা ছিল, সেখান থেকে নেমন্তন্ন বাড়িতে যাওয়ার কথা ছিল, তো সমস্ত কিছু নিজের হাতে রেডি করে পুজো দিয়ে তারপরে 8টা সাড়ে 8টা 9টার মধ্যে আমি বেরিয়ে গেছি। এরপর সকলে মিলে রেডি রেডি হয়ে মা আর আমার শ্বশুর শাশুড়ি বেরিয়ে গেল নেমন্তন্ন বাড়ির উদ্দেশ্যে। তারপরে আমরা বেরিয়ে গেলাম আমাদের মতো ঘুরতে।
তারপর সেখান থেকে আমরা চলে গিয়েছিলাম নেমন্তন্ন বাড়িতে। তো তোমাদের কেমন কাটলো সরস্বতী পুজো অবশ্যই জানিও, আমার তো ভীষণ ভালোই কেটেছে। তো চলো, আজকে এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আসলে প্রচণ্ড সর্দি লেগেছে তো ভয়েস ওভারটা দেওয়ার সময় আমার ভীষণ প্রবলেম হচ্ছে।